আমি জুবায়ের রহমান চৌধুরী।
আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীকে দেশের প্রধান বিচারপতি নিয়োগ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। বুধবার রাষ্ট্রপতির আদেশক্রমে আইন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে আইন মন্ত্রণালয় থেকে প্রকাশিত প্রজ্ঞাপনে বলা হয়, সংবিধানের পঁচানব্বই অনুচ্ছেদ প্রথম দফার ক্ষমতা বলে তাকে এই দায়িত্ব প্রদান করা হয়েছে। নিয়োগ শপথ গ্রহণের তারিখ থেকে কার্যকর হবে। এর আগে সোমবার রাষ্ট্রপতি জুবায়ের রহমান চৌধুরীর দেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ চূড়ান্ত করেন। আগামী আঠাশ ডিসেম্বর বঙ্গভবনে নতুন প্রধান বিচারপতি শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তার আগের দিন সাতাশ ডিসেম্বর সংবিধান অনুযায়ী সাতষট্টি বছর পূর্ণ হওয়ার কারণে বর্তমান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ অবসর নেবেন। বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী উনিশশো একষট্টি সালের আঠারো মে জন্মগ্রহণ করেন। তার পিতা প্রয়াত এ এফ এম আব্দুর রহমান চৌধুরীও সুপ্রিম কোর্টের বিচারক ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি অনার্স ও এলএলএম সম্পন্ন করেন। পরে যুক্তরাজ্যে আন্তর্জাতিক আইনের উপর মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। জুবায়ের রহমান চৌধুরী উনিশশো পঁচাশি সালে জজ কোর্টে আইনজীবী হিসেবে যোগদান করেন এবং উনিশশো সাতাশি সালে হাইকোর্টে আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। দু হাজার তিন সালের সাতাশ আগস্ট হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ পান। দু বছর পর স্থায়ী হন। দু হাজার চব্বিশ সালের বারো আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে আপিল বিভাগের বিচারপতি হিসেবে নিয়োগ দেন এবং তেরো আগস্ট তিনি শপথ গ্রহণ করেন। এই নিয়োগের মাধ্যমে সুপ্রিম কোর্টের নেতৃত্বে নতুন অধ্যায় সূচিত হচ্ছে, যা দেশের সংবিধান ও আইনের উপর জনগণের আস্থা আরও শক্তিশালী করবে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। News desk, Jago news.
Niacinamide ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।